সারাদিন রোজা রাখার পর ইফতারে ঠান্ডা ঠান্ডা কিছু খেলে মন প্রাণ একবারে জুড়িয়ে যায়, সারাদিনের ক্লান্তি এক নিমেষে দূর হয়ে যায়। আসসালামু আলাইকুম everyone, welcome to Kohinoor's kitchen. আজকে আমি তরমুজ আর ডাব দিয়ে মজাদার পুডিং তৈরি করে দেখাবো। আশা করছি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। সারাদিন রোজা রেখে যদি এরকম ঠান্ডা ঠান্ডা ডেজার্ট খাওয়া যায় তাহলে তো আর কোনো কথাই থাকে না। আশা করছি আজকের এই রেসিপিও আপনাদের কাছে খুব ভালো লাগবে এবং সহজ লাগবে। রেসিপি ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে পাশে থাকবেন। প্রথমে আমি এখানে এক টুকরো তরমুজ কেটে নিয়েছি। এখন তরমুজটাকে আমি একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিচ্ছি। আপনারা চাইলে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিতে পারেন। তরমুজটাকে এভাবে গ্রেট করলে রসটা বের হয়ে যাবে। গ্রেট করা হয়ে গিয়েছে। এখন একটা চালনির সাহায্যে এটাকে আমি চেলে নিব। এবার একটা চামচ দিয়ে এভাবে চেপে চেপে রসটাকে বের করে নিতে হবে। রসটাকে আমি বের করে নিয়েছি আর দেখতে পাচ্ছেন অবশিষ্ট যেগুলি আছে সেগুলি ফেলে দিতে হবে। এখানে আমার 1.5 কাপ তরমুজের রস হয়েছে। চুলা একটা প্যান বসিয়ে দিয়েছি। এখন এই তরমুজের রসটাকে আমি প্যানের মধ্যে নিয়ে নিচ্ছি। এবার এখানে আমি 1.5 চা চামচ দিয়ে দিচ্ছি আগার আগার পাউডার। আপনারা চাইলে যে কোনো হালাল জেলাটিন বা চায়না গ্রাসও ব্যবহার করতে পারেন। এবার এই আগার আগার পাউডারটাকে তরমুজের রসের সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এখন চুলাটা আমি ধরিয়ে দিয়েছি। এবার এটা ফুটে আসা পর্যন্ত জাল করে নিতে হবে আর অনবরত নেড়ে ছেড়ে যেতে হবে। কিছুক্ষণ জাল করার পরে আমি 1 টেবিল চামচ চিনি দিয়ে দিচ্ছি। আমার তরমুজটা মিষ্টি ছিল, তার জন্য আমি 1 টেবিল চামচ চিনি দিয়েছি। আর চিনিটা আপনারা প্রথমে দিয়ে দিবেন, আমি দিতে ভুলে গিয়েছি। এবার অনবরত নেড়ে চেড়ে এটাকে একদম খুব ভালোভাবে জাল করে নিতে হবে। আর নাড়াচাড়া কিন্তু বন্ধ করা যাবে না, যেহেতু এখানে আগার আগার দেওয়া হয়েছে। 2-3 বার যখন বলক উঠে যাবে তখন আমি এই তরমুজের রসটাকে একটা সার্ভিং ডিশে ঢেলে নিচ্ছি। এবার এটাকে একটা সাইডে রেখে দিব 10 মিনিটের জন্য। 10 মিনিট পরে এটাকে নর্মাল ফ্রিজে রেখে সেট করে নিতে হবে। আগার আগার দেওয়ার কারণে এটা এমনিতেও কিন্তু সেট হয়ে যাবে। এবার এখানে আমি নিয়েছি একটা ডাব। ডাবের শ্বাসটা যেন শক্ত হয় এরকম ডাব নিতে হবে। প্রথমে ডাবটার মুখটা কেটে পানিটা বের করে নিতে হবে। এবার ডাবটা থেকে আমি পানিটা বের করে নিচ্ছি। এই ডাবের পানিটাকে আমি একটা সাইডে রেখে দিচ্ছি। এখন যে আমরা তরমুজের জ্যালোটা তৈরি করেছিলাম সেটাকে ফ্রিজ থেকে বের করে নিয়েছি। দেখতে পাচ্ছেন খুব ভালোভাবে সেট হয়ে গিয়েছে। এই তরমুজের জ্যালোটাকে এরকম চার কোনা করে আমি কেটে নিচ্ছি।
কেটে নেওয়া হয়ে গিয়েছে। আমি কাছ থেকে এক টুকরো দেখিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন। এবার আমরা যে পাত্রের মধ্যে পুডিংটা সেট করব সেই পাত্রের মধ্যে তরমুজের জেলিগুলো আমি দিয়ে দিচ্ছি। আর আমি এখানে একটা কেকের মোল্ড নিয়ে নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো মোল্ডে কিন্তু এই পুডিংটা সেট করে নিতে পারেন। এই জেলোগুলোকে চারপাশে ছড়িয়ে দিচ্ছি। এবার চুলে একটা প্যান বসিয়ে দিয়েছি আর এখানে আমি 3 কাপ ডাবের পানি নিয়ে নিচ্ছি। ডাবের পানিটাকে একটু ছেঁকে নিতে হবে, কারণ ডাবের পানির মধ্যে কিন্তু ময়লা থাকে। এবার 1 টেবিল চামচ দিয়ে দিলাম আগার আগার পাউডার আর 1/4 কাপ দিয়ে দিলাম চিনি। ডাবের মিষ্টিটা বুঝে আপনারা চিনিটা অ্যাডজাস্ট করে নেবেন। আমার ডাবের পানিটা মিষ্টি কম ছিল, তার জন্য চিনির পরিমাণটা আমি একটু বাড়িয়ে দিয়েছি। ভালো করে মিশিয়ে চুলায় বসিয়ে দিয়েছি। এবার খুব ভালোভাবে নেড়ে ছেড়ে যেতে হবে আর এটাকে জাল করে নিতে হবে একদম বলক আসা পর্যন্ত। ডাবের পানির মধ্যে বলক উঠে গিয়েছে, 2 থেকে 3টা বলক উঠে গেলেই কিন্তু চুলা থেকে নামিয়ে নিতে হবে। আর সঙ্গে সঙ্গে যে জেলোটা আমরা সেট করে রেখেছিলাম ওই পাত্রের মধ্যে ঢেলে দিতে হবে। এই পানিটাকে একটা সাইডে নামিয়ে রাখা যাবে না, এতে করে কিন্তু সেট হয়ে যাবে। আমরা যে শাঁসওয়ালা ডাবটা নিয়েছিলাম ওই ডাব থেকে আমি নারকেলটাকে উঠিয়ে এরকম পাতলা স্লাইস করে চিকন চিকন করে কেটে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো সাইজে নারকেলটাকে কেটে নিতে পারেন। আর এই স্লাইস করা নারকেলগুলোকে জেলোর উপরে দিয়ে দিতে হবে। নারিকেলটা দেওয়া হয়ে গেলে আগে থেকে জাল করা ডাবের পানিটা দিয়ে দিচ্ছি। এবার আমি উপর থেকে আরও কিছুটা পরিমাণে নারকেল দিয়ে দিচ্ছি। দিয়ে এখন একটা শাসলিকের কাঠি দিয়ে নারকেলগুলোকে একটু এলোমেলো করে দিতে হবে। আর আপনারা যদি চান উপরের দিকেও জেলোটা থাকবে, তাহলে কিন্তু জেলোটাকে আপনারা যে কোনো স্পুন বা স্প্যাচুলা দিয়ে উপরের দিকে উঠিয়ে দিতে পারেন। এটাকে আমি নর্মাল ফ্রিজে 30 মিনিটের জন্য রেখে সেট করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন এটা খুব ভালোভাবে সেট হয়ে গিয়েছে। এখন এটাকে আমি চারপাশ থেকে একটু ছাড়িয়ে নিচ্ছি আর উপরে একটা প্লেট দিয়ে এটাকে ডিমোল্ড করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন পুডিংটা মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে। এখন আমি আপনাদেরকে কেটে দেখিয়ে দিচ্ছি ভিতরটা কেমন হয়েছে। আমি উপরের অংশে তরমুজের জেলোটা রেখেছি, নিচের অংশে নারিকেলটা রেখেছি, এই জন্য আমার এটা এরকম হয়েছে। আপনারা যদি মিক্স করে নিতে চান সেক্ষেত্রে উপরেও নারিকেলটা দিয়ে দিতে পারেন। আর দেখতে পাচ্ছেন এটা কতটা পারফেক্ট হয়েছে। সারাদিন রোজা রাখার পরে যদি ইফতারে এরকম ঠান্ডা ঠান্ডা কিছু ডেজার্ট খাওয়া যায় তাহলে মন প্রাণ সবই জুড়িয়ে যায়। আশা করছি আজকের রেসিপি আপনাদের কাছে খুব ভালো লেগেছে এবং সহজ লেগেছে। রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ রইল। তাহলে আজকের মতো এখানে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।